সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে আমরা বিশেষ কয়েকটি জিনিস শিখব। তার ভিতরে একটি হলো, মোহাম্মদ উপাধি কে ধারণ করতে পারে আর মোহাম্মদ খাতামান নাবিয়িন কিভাবে হয় আর মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল কিভাবে হয়। এই আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসকে ভালোভাবেই জানেন। আপনি যখন আয়াত প্রচার করবেন তখন আপনার নাম হবে বিশেষ বার্তাবাহক রাসূল, যেটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল। মনে রাখবেন এটি হচ্ছে চলমান, আজ দুই হাজার চব্বিশ সাল চলমান, এই কথাটি চলমান, এটি অতীতের কোনো ব্যক্তি নিয়ে আল্লাহ তাআলা বলছেন না। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তুমি তাবলিগ করো ওই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়। ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি সেটি না করো তাহলে তুমি তার রিসালাতের দায়িত্ব পালন করতে পারলে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, নিশ্চয় আল্লাহ তোমাকে প্রত্যেকটি মানুষ থেকে হিফাজতে রাখবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ ওই কওমকে কখনো হিদায়াত করে না যে কওম কোরআনের আয়াত গোপন করে। তো আমাদের দেশের মানুষের হিদায়াত নেই, এর কারণ কি? এরা কোরআনের রিয়াল মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে ফেক মোহাম্মদের পিছনে জীবন কাটাচ্ছে এবং ফেক মোহাম্মদের নামে হাজার হাজার না লাখ লাখ হাদিস যা এরা মেনে চলেছে, কেউ শিয়া হয়ে, কেউ সুন্নি হয়ে, কেউ সালাফি হয়ে। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যা সত্যায়িত না, সেটি আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি কোনোভাবে মানতে পারবো না।
রবের বিশেষ বার্তাবাহক রাসূল রবের আয়াতকে কি করবেন? তাবলিগ করবেন। এখন রবের বিশেষ বার্তাবাহক রাসূলের প্র্যাকটিসে কখনো আমরা খুঁজে পাব না। বিশ্ব ইজতেমার জন্য আমাদেরকে ঢাকার টঙ্গীতে যেতে হবে এবং সাদ গ্রুপের জন্য জমা হতে হবে, জুবাইর গ্রুপের জন্য জমা হতে হবে। আবার চিটাঙ্গের বিভিন্ন জায়গায় ইলিয়াস আত্মার গ্রুপের তাবলিগি জামাত জমা হইত জমা হয়ে থাকে। পাকিস্তানেও সেই একই ব্যাপার, করাচিতে বিশেষ করে। আর তাদেরও বিশ্ব ইজতেমা হয় পাঞ্জাবের বিভিন্ন জায়গায়, যেমন সুন্নি দেওবন্দিদের হয় রায়বিন্ডে, ওদেরও হয় বিভিন্ন জায়গায়, ওরা সুন্নি বেরেলভি। ঠিক একই কায়দায় যখন আপনাকে আমাকে এই আয়াতটি বুঝে আসবে তখন আপনি আমি কি করব? মাকানা মুহাম্মাদুন আবা আহাদিমের রিজালিকুম, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা না, দাদা না, নানা না, পরনানা না, ওয়ালাকি রসুল আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলার রসুল। ইতিহাসের মুহাম্মদ নয়জন সন্তানের বাবা এবং এক গাদা নাতিদের নানা। তাহলে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর উপাধি সেই লোকটি ধারণ করতে পারল না। যারা তাকে মেনে চলেছে তারা সবাই কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে এক পাশে রেখে দিয়েছে। যার ফলে কি হচ্ছে, এই দাঙ্গা হাঙ্গামা, এই মারামারি কাটাকাটি, এই ইরাক ইরানের যুদ্ধ, সাদ্দাম খোমেনির যুদ্ধ, আবার ইরাক কুয়েতের যুদ্ধ, আবার সৌদি আরব ইয়ামানের যুদ্ধ, আবার সিরিয়া তার নিজের দেশের সুন্নিদের সাথে যুদ্ধ, এগুলি সব শিয়া সুন্নি সালাফিরা করেই চলেছে। কারণ এদের কাছে মোহাম্মদুর রাসুলুল্লাহর কনসেপ্ট ক্লিয়ার না। মোহাম্মদুর রসুলুল্লাহ হিসাবে এরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মেনে চলেছে। আর আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে। বিএনপি মার্কা মুসলমান তারাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, আবার বিএএল মার্কা মুসলমান তারাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে। এমত অবস্থায় আমাদের দেশে সুন্নিদের মাদ্রাসাও রয়েছে, শিয়াদের মাদ্রাসাও রয়েছে, সালাফিদের মাদ্রাসাও রয়েছে। এরা সবাই একে অপরের মুখোমুখি হয়ে হিংসা, ঘৃণা আর দলাদলি, মারামারি, কাটাকাটিতে গালাগালি দেওয়ার তালে ব্যস্ত রয়েছে। কারণ এদের কাছে মোহাম্মদুর রসুলুল্লাহ এই যে খতামা নাবিয়িন, এটি তাদের কাছে ক্লিয়ার না। যার ফলে এরা সবাই ফেক মোহাম্মদকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। এখন আপনাকে আর আমাকে কি করতে হবে? রবের শান্তির রাজ্যে আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা মোহাম্মদুর রসুলুল্লাহকে মেনে চলি আর মোহাম্মদুর রসুলুল্লাহর আমরা সঙ্গী সাথী হয়ে কাজ করি। তাই মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হয়, নিজেদের মধ্যে তারা কখনো আতঙ্ক তৈরি করে না। কিন্তু ফেক মোহাম্মদের সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করেই চলেছে, যা ইতিহাস লেখা হয়েছে এবং ইতিহাস বলছে। আর সেই মোহাম্মদ তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছে। তার মৃত্যুর পর তার নিজের বানানো খলিফা এবং সাহাবা নিজেরা মারামারি কামড়াকামড়ি করে আবু বকর, ওমর, ওসমানকে মেরে দিয়েছে। আবার ইরাই কারবালা যুদ্ধ করেছে, আবার ইরাই উস্টিনের যুদ্ধ এবং সিফিনের যুদ্ধ করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধির ধারক হচ্ছে মোহাম্মদ, সাথে বার্তাবাহক রাসূল এবং সকল নবীদের সিলমোহর। তো উনিশ জন নবীদের কথা কোরআনে রয়েছে। এই উনিশ জনের সিলমোহর হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। এখন উনিশ জনের বাহিরে যদি আপনি আমি কোনো ব্যক্তিকে রাসূল এবং নবী মেনে চলি তাহলে পথভ্রষ্ট হয়ে যাব। এই উনিশটি ক্যারেক্টার কোরআনের ভিতরে রয়েছে, এগুলি কখনো মরে না, কিন্তু এগুলি সব উপাধি। আর এই কারণেই এই যে উনিশ জন নবী আর পাঁচজন রাসূল, টোটাল চব্বিশ জন, এছাড়া সিদ্দিকিন, সুহাদা, সালেহিন রয়েছে, এদের কারোর কবর আল্লাহ তাআলার ইসলামী কিংডমে স্পেসিফিকভাবে নেই, আর এটা হতেও পারে না। তবে এদের চরিত্রে যখন আপনি আমি আসব, এদের উপাধি যখন আমরা গ্রহণ করে নেব, এদের পদবি যখন আমরা নিব, তখন আমরা আবার মৃত্যুবরণ করব। কিন্তু এই উপাধি চরিত্র কখনো মরে না, এই উপাধি চরিত্র কখনো হত্যা হয় না। আপনাকে আমাকে মরতে হবে অথবা হত্যা হতে হবে। এটি তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে লেখা, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইন কলাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন।
আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। তার পূর্বে সকল রাসূলগণ অতীত হয়ে গেছে। যদি সে মারা যায় কিংবা হত্যা হয়, তাহলে তোমরা কি পিছনে চলে যাবে? যদি কেউ যায় তাহলে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, আর আল্লাহ তাআলা তাদের জন্য খুব বেশি এহসান করেন যারা কৃতজ্ঞতা প্রকাশ করে। এখন আপনি যদি চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা এই ক্যারেক্টারের উপরে আসতে চান, তাহলে আপনাকে আয়াত প্রচার করতে হবে। আয়াত যদি আপনি প্রচার না করেন তাহলে কখনো আপনি এই ক্যারেক্টারের উপরে আসতে পারবেন না। যদি আপনি হাদিস প্রচার করেন, যদি আপনি ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ফলসাফা, রিওয়ায়াত, শানে নুজুল, তাফসির, সিরাত এবং ইতিহাস প্রচার করেন, তাহলে আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ হতে পারবেন না। তাই আপনি খাতামা নাবিন হয়ে সত্যায়িতও করতে পারবেন না, কারণ আপনি কোনো ফেক মোহাম্মদের পিছনে যেয়ে জীবন কাটাচ্ছেন। আর যখন আপনি এই মোহাম্মদ উপাধি ধারণ করবেন, তখন কোরআনের মধ্য থেকে আপনার কাছে নাজিল হওয়া শুরু হবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন আমি কোরআনের মধ্য থেকে নাজিল করি যা আরোগ্য এবং রহমত, যা মুমিন কওমের জন্য। এরপরেও যদি মনে করেন যে আপনাদের বুঝে আসছে না, তাহলে আপনাদের কে বুঝাবে সেটিও আমি জানি না। তবে মনে রাখবেন, রবের শান্তির রাজ্যে কোরআন বোঝার জন্য আপনাকে মুহাম্মাদুর রসুলুল্লাহ বুঝতে হবে এবং কোরআন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আর কোরআন থেকে যে নাজিল হয়, যেটি যে আয়াতটি আমি পড়ে শোনালাম সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের আয়াত নম্বর বিরাশি, তদ্রূপ কোরআন নিয়ে আপনাকে আমাকে গবেষণা করতে হবে। চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর যখন আমরা দেখি বিরাশি, তখন আমরা খুঁজে পাই সেখানে বলা হচ্ছে আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুল আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কাছ থেকে আসতো, তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখা দিত। এখন যারা কোরআন নিয়ে গবেষণা করছে না, তারা অন্তত নিজেদের হৃদয়ে তালা লাগিয়ে রেখেছে, যেটি সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের আমরা যখন আয়াত নম্বর দেখি চব্বিশ, সেখানে বলা হচ্ছে আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না, না তাদের হৃদয়ে তালা লাগিয়ে রেখেছে? তো যারা তালা লাগিয়ে রেখেছে তারা কখনো কোরআন নিয়ে গবেষণা করবে না, তারা মোহাম্মদুর রসুলুল্লাহ কেউ মানবে না, তারা খতামান নাবিয়িনও জানবে না, তারা ফেক মোহাম্মদ এবং ফেক আহমদকে মেনে নিজেদেরকে শিয়া, সুন্নি, সালাফি এবং আহমাদি কাদিয়ানি হিসেবে প্রেজেন্ট করবে। আর এটি আমরা রবের শান্তির রাজ্যে যেখানেই থাকি না কেন এই পার্টিসগুলো আমরা দেখতে পাচ্ছি। নন মুসলিমরা যখন ইসলামে আসে তারা ধরা খাচ্ছে এদের জালে এসে। কেউ সুন্নি হচ্ছে, কেউ শিয়া হচ্ছে, কেউ সালাফি হচ্ছে, কেউ কাদিয়ানি হচ্ছে। আমরা যারা ইউরোপে থাকি আমরা দেখেই চলেছি, আফ্রিকাতেও দেখা হয়েছে, আবার এশিয়ার দেশগুলিতে বিশেষ করে আমাদের দেশে প্রাণ গ্রুপ অফ কোম্পানিজ বা আরও তাদের আরএফএল ছাড়া আরও অনেক কিছু রয়েছে, এরা সবাই আহমাদি কাদিয়ানি, এদের যে ফ্যামিলি রয়েছে। আবার কেউ শিয়া রয়েছে, চিটাগাঙ্গে বলেন, পুরাতন ঢাকাতে বলেন, আবার কেউ সুন্নি হানাফি রয়েছে, হিফাজত রয়েছে, তরিকত রয়েছে, আবার শরিয়াত মারিফাত হাকিকত রয়েছে, আবার হেজবুত তাওহিদ রয়েছে, কেউ কেউ কোরআনিস্ট রয়েছে। তো এইভাবে রবের শান্তির রাজ্যে যত ফিরকা পাওয়া যায় তার বিশেষ একটি বড় অংশ আমাদের বাংলাদেশেই পাওয়া যায়, পশ্চিম বাংলায়ও পাওয়া যায় বাঙালিদের মাঝে। আল্লাহ আমাদের সবাইকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন বুঝে কোরআন মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন। অন্যথায় যারা ফেক মোহাম্মদকে মেনে চলেছেন তারা সবাই ফেসে গেছেন।